আসসালামু আলাইকুম ব্যবসায়ী ভাই বোনেরা, আরকে ওয়ার্ল্ডের নতুন আরেকটা ডিজাইন নিয়ে আসলাম। এটা মমতাজের। আমরা সবসময় মমতাজের এক্সক্লুসিভ ডিজাইনগুলো হাতে পাওয়া মাত্র আপনাদেরকে ভিডিও করে দিয়ে দিই, যেন আপনারা সহজেই অর্ডার করতে পারেন। তো এই ডিজাইনটা যারা অর্ডার করবেন তারা হচ্ছে মমতাজ, এটা ডিজাইন নাম্বার হচ্ছে এক হাজার একুশ নাম্বার ডিজাইন। তো এই ডিজাইনটা যারা অর্ডার করবেন তাদের জন্য বলছি, এখানে আমাদের চারটি নাম্বার দেওয়া আছে, ইমো, হোয়াটসঅ্যাপ নাম্বার। এই চারটি নাম্বারে যোগাযোগ করতে পারবেন আপনারা, ঘরে একদম হোম ডেলিভারি পেয়ে যাবেন প্রোডাক্টগুলো সহজেই, এবং আপনারা বিজনেস করতে আপনাদের সুবিধা হবে, ঘরে বসে প্রোডাক্টটা পেয়ে যাবেন। তো আমরা শুরুতে ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে গিয়ে লেমন কালারটা, খুবই সুন্দর কালার এবং ডিজাইন। গলার যে ডিজাইনটা দেখেন, খুব সুন্দর কাজ এবং ডিফারেন্ট ডিজাইন, এবং পুরো বডিটার উপরে আপনার হালকা করে সুতার করে কাজ করা আছে, এবং নিচের যে দামান পোষণটা মাশাআল্লাহ খুবই সুন্দর হবে কাজ, ডিজাইন কোয়ালিটি সম্পূর্ণ। নিচের কাজটা খুবই সুন্দর, ডিফারেন্ট কালার কম্বিনেশন। এটার পাশাপাশি ব্যাক সাইডের কালারটা দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে ব্যাক সাইডের কালারটা। ব্যাক সাইডেও হচ্ছে মাল্টি কালারের উপরে। এগুলো কাপড় কোয়ালিটি গ্যারান্টি, আপনারা যারা সেল করবেন আপনারা গ্যারান্টি প্রোডাক্ট এগুলো দিতে পারবেন প্রোডাক্টের। এই হচ্ছে হাতার ডিজাইনটা, ফুল স্লিভ হাতার ডিজাইন, এবং এটার হচ্ছে সালোয়ারের কাজটা আমি দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে সম্পূর্ণ সালোয়ারের কাজ। আর মমতাজ ড্রেসের আপনারা সালোয়ারের কাজ পাবেন না, এটা কিন্তু হয় না, একদম হান্ড্রেড পার্সেন্ট কটন সালোয়ারের কাপড়। এবং এই হচ্ছে ওড়নাটা, মাল্টি কালারের উপর ওড়নাটা, মাশাআল্লাহ ওড়নাটা অনেক বড় হবে। প্লাস হচ্ছে কি আপনার কাজ, ওড়নার যে সাইটের কাজগুলো দেখেন, ফিনিশিংগুলো, কাটওয়ার্কের কাজগুলো খুবই সুন্দর এবং নিখুঁত কাজ করা। তো মমতাজ ব্র্যান্ডের ড্রেস যারা নিয়মিত আমাদের কাছ থেকে নিয়ে বিক্রি করছেন তাদেরকে বলবো এই কালার কম্বিনেশনটা দুর্দান্ত হবে, ডিফারেন্ট হবে। এটারও আরেকটা কালার, এটার মধ্যে অরেঞ্জ কালার। এটা গলার দামা, গলার পোষণের কাজটা দেখেন খুবই সুন্দর এবং ডিফারেন্ট কাজ, এবং সাথে দামানের যে পোষণটা আছে মাশাআল্লাহ খুবই সুন্দর কাজ এবং ডিফারেন্ট কোয়ালিটির উপরে। এটার পাশাপাশি এটার ব্যাক সাইডের প্রিন্টটাও দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে ব্যাক সাইডের প্রিন্টটা। ব্যাক সাইডের সম্পূর্ণ প্রিন্টটাই ডিফারেন্ট হবে। নিচের যেই প্যানেল প্রিন্টটা আছে প্যানেল প্রিন্টটাও আপনার ইউনিক, এবং এই হচ্ছে হাতাটা, হাতার প্যানেল প্রিন্টটাও আপনার ইউনিক হবে। এবং এটা সালোয়ারের কাজ, সালোয়ারের মধ্যে আপনারা অনেক সুন্দর করে কাজ করা পাবেন, এবং কাপড়গুলো খুবই সফট এবং হান্ড্রেড পার্সেন্ট কটনের উপরে হবে, পিওর কটন, সুতির উপরে। অনেকে বলে যে কটন না সুতি নিব, আসলে কটন আর সুতি ভাই একই জিনিস, সেম জিনিস, কটন সুতি, আপনারা দুইটার মধ্যে কোনো ডিফারেন্স হয় না। এই হচ্ছে আপনার ওড়নাটা দেখেন, ওড়নাটা মাশাআল্লাহ অনেক বড় এবং সুতার কাজ, পাশাপাশি হচ্ছে সিকোয়েন্সের কাজ করা, খুবই সুন্দর কাজ এবং বেটার কোয়ালিটি। এগুলো লাইট কালারের মধ্যে খুবই সুন্দর। এটার মধ্যে এই আরেকটা আছে হচ্ছে হালকা পেস্ট কালার, এটাও গলার ডিজাইনটা দেখেন, গলার মধ্যে হালকা সিকোয়েন্সের কাজ এবং প্রিন্টের সমন্বয়ে খুবই সুন্দর ডিজাইন। এবং দামানের পোষণটা দেখেন, দামানের পোষণটা অবিশ্বাস্য সুন্দর এবং কোয়ালিটি সম্পূর্ণ। বারিশ আপনার কাজ করা আছে, কাটওয়ার্কের কাজ করা আছে এবং কাজটা খুবই ডিফারেন্ট। এই হচ্ছে ব্যাক সাইডের, ব্যাক সাইডের প্রিন্টটা দেখেন, ব্যাক সাইডের প্রিন্টটাও আপনার স্বচ্ছ প্রিন্ট এবং কোয়ালিটি সম্পন্ন পিস। প্যানেলের প্রিন্টটাও দেখেন খুবই ক্লিয়ার প্রিন্ট। এই হচ্ছে হাতার প্রিন্টটা, ফুল স্লিভ। তো চারটার সেট যারা নিতে চাচ্ছেন হোলসেলে বিক্রি করার জন্য, আপনারা আপনারা অনলাইনে বিজনেস করতে পারবেন, বাসায় বসে বিক্রি করতে পারবেন। এগুলো এত সুন্দর কোয়ালিটি এবং আপনাদের শোরুমে নিয়েও আপনারা খুব ভালো ইসে বিক্রি করতে পারবেন, কারণ এগুলো আসলে সবচেয়ে বড় কথা কাস্টমারের অনেক পছন্দের ড্রেস সহজেই বিক্রি হবে। এবং যারা বিজনেস স্টার্ট করতে চাচ্ছেন তাদেরকে বলবো এগুলো নিলে আপনারা আপনাদের ব্রাঞ্চটা খুব ভালোভাবে প্রেজেন্ট করতে পারবেন প্রোডাক্ট দিয়ে। এটার মধ্যে এর একটা কালার আছে হচ্ছে অ্যাশ সুরমা কালার। এটার গলার কাজটা থেকে শুরু করে দেখেন পুরো বডির কাজটা আমি দেখিয়ে দিচ্ছি। গলার কাজ পাশাপাশি নিচের দামানের যে পোষণের কাজটা আছে, এই দামানের পোষণের কাজগুলো খুবই সুন্দর এবং ইউনিক কাজ করা। এটা হচ্ছে ফ্রন্ট সাইডের কাজ এবং এটার ব্যাক সাইডের কাজটা আমরা একটু দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে ব্যাক সাইডের প্রিন্টটা, ব্যাক সাইডের প্রিন্টটাও খুবই সুন্দর। এই হচ্ছে হাতার পোষণটা। তো যাদেরকে বলবো যারা বিজনেস করছেন বা নতুন করে ভাবতেছেন, তো তাদেরকে বলবো আপনারা যদি বিজনেস স্টার্ট করতে চান তাহলে চলে আসেন ইসলামপুর লায়ন টাওয়ারে, দোকান নাম্বার দুই হাজার একান্ন। আমাদের শোরুম এখানে হোলসেল শোরুম, হোলসেলে নিয়ে বিক্রি করতে পারবেন এবং হোলসেলই না, আমরা মাদার হোলসেলার, সব থেকে কমে দিতে পারবো এবং সব থেকে কোয়ালিটি সম্পন্ন ড্রেস দিতে পারবো। ইন্ডিয়ার ইন্ডিয়ার সেরা ড্রেস নিতে হলে আসতে হবে আর কে ওয়ার্ল্ডে। আর এছাড়াও আপনারা অনলাইনে আমাদের ড্রেসগুলো পারচেস করতে পারবেন। আমরা শুরুতেই নাম্বারটি দেখিয়ে দিয়েছি, আবারও দেখাই দিচ্ছি। সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারিতে নিতে পারবেন এই চারটা নাম্বারে যোগাযোগ করে। চারটা নাম্বারে আপনারা যোগাযোগ করে হোম ডেলিভারিতে আপনাদের প্রোডাক্টগুলো নিতে পারবেন। এক সেট নিয়েও বিজনেস স্টার্ট করতে পারেন। তো আর দেরি কেন, চলে আসুন ইসলামপুর লায়ন টাওয়ারে। তো এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলে লাইক এবং সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দেখা হবে আরেকটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।